আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কিছুদিন আগে ডেনমার্কে একটা ঘটনা ঘটেছিল কিছু কার্টুন নিয়ে পৃথিবী জুড়ে সবাই এটা নিন্দা করেছিল সেখানে নবী মোহাম্মদ সাল্লাকে ব্যঙ্গ করে কিছু কার্টুন ছাপা হয়েছিল আর এখানে আমাদের কি করা উচিত যখন এমন ঘটনা ঘটে যেটা আমাদের জন্য অপমানজনক এরকম একটা ঘটনা ঘটেছিল কয়েক মাস আগে ডেনমার্কে তারপর কয়েক সপ্তাহ আগে আবার ছাপানো হয়েছে নবীজির বিরুদ্ধে ঘটনাটা এরকম যে দু হাজার পাঁচ সালের তিরিশে সেপ্টেম্বর একটা ড্যানিশ খবরের কাগজে ছাপা হয়েছিল বারোটা কার্টুন নবীজি মোহাম্মদ সাল্লাহসাল্লামের ক্যারিকেচার যেগুলো ব্যঙ্গ করে আঁকা হয়েছিল অপমানজনক ছিল কার্টুনগুলো নবিজিকে অপমাননা করেছিল একটা কার্টুনে ছিল তিনি একটা পাগড়ি পরে আছেন তার উপরে একটা আইম এছাড়া বাকি কার্টুনগুলো একই রকম ছিল আপনার প্রশ্ন ছিল যে আমরা মুসলিমরা সব ক্ষেত্রে কিভাবে আমাদের প্রতিক্রিয়া জানাবো এরকম ঘটনা আগেও ঘটেছে সালমান রুজদিকে নিয়ে এমন হয়েছে তাসলিমা নাসিমকে নিয়েও হয়েছে আমেরিকাতেও এমন হয়েছে নবীজিকে ব্যঙ্গ করা হয়েছিল আর টাইম ম্যাগাজিনে ছাপানো একটা রিপোর্ট অনুযায়ী ছাপানো হয়েছিল উনিশশো সালের ষোলো এপ্রিলে যে গত দেড়শো বছরের মধ্যে আঠারোশো থেকে উনিশশো সালের মধ্যে ইসলামের বিরুদ্ধে ষাট হাজারও বেশি বই লেখা হয়েছে তার মানে প্রতিদিন একটারও বেশি বই লেখা হয়েছে এই দেড়শো বছরের মধ্যে 911 এর পরে এই জিনিসটা অনেক বেড়ে গেছে হয়তো একদিনে কয়েকটা বই লেখা হয়েছে প্রত্যেকদিন অনেক আর্টিকেল ছাপা হয় পুরো পৃথিবী জুড়ে হতে পারে ইন্টারনেটে হতে পারে খবরের কাগজে হতে পারে স্যাটেলাইট চ্যানেলে অথবা হতে পারে কোনো বই বা বুকলেট এটা পরিপাল অনেক বেড়ে গেছে এখন মুসলিমরা কিভাবে জবাব দেবে যখন যখন এরকম অপমানজনক কিছু মিডিয়ায় প্রচার করা হয় হতে পারে টেলিভিশনে হতে পারে প্রিন্ট মিডিয়ায় ইত্যাদি সেখানে হয়তো আমাদের নবীজিকে অপমান করা হচ্ছে মুসলিমরা কিভাবে প্রতিবাদ জানাবে এখানে এক এক জন এক এক মত দেবেন তবে আমার কাছে জিজ্ঞেস করলে আমি বলবো যদি আপনি সামগ্রিকভাবে দেখেন মুসলিমরা যেভাবে প্রতিবাদ জানাতে পারে এ ধরনের ঘটনা ঘটলে ইসলামের বিরুদ্ধে অপমানজনক কিছু প্রচার করা হলে নবীজিকে ব্যঙ্গ করা হলে প্রতিবাদের পদ্ধতিকে মোট ছয় ভাগে ভাগ করা যায় কিভাবে জবাব দেবেন প্রথম পদ্ধতিটা হলো মিডিয়ায় উত্তর দেওয়া ভুল ধারণাটা ভাঙার চেষ্টা করেন আর স্যাটেলাইট টেলিভিশন এজন্য খুব ভালো একটা মিডিয়া এছাড়াও হচ্ছে খবরের কাগজ ম্যাগাজিন বই লিখতে পারেন ইন্টারনেটে লিখতে পারেন বুকলেট বিলি করতে পারেন তাহলে এক নম্বর মিডিয়ায় উত্তর দেন ভুল ধারণাটা ভেঙে দেন পৃথিবীর যে কোনো দেশেই ঘটনা ঘটুক হোক সেটা কোনো মুসলিম দেশ বা অমুসলিম দেশ ইসলামকে ব্যঙ্গ করা হলে নবীজিকে ব্যঙ্গ করা হলে সেটা পৃথিবীর যেখানেই ঘটুক যে কোনো মুসলিম এটার প্রতিবাদ করতে পারবে হোক সেটা কোনো মুসলিম দেশ বা অমুসলিম দেশ তাহলে প্রথম নিয়মে পৃথিবীর যে কোনো জায়গায় প্রতিবাদ জানাতে পারেন ইসলাম বা নবীজিকে ব্যঙ্গ করার ঘটনা যেখানেই ঘটুক হোক সেটা মুসলিম বা অমুসলিম দেশ প্রথমটা হলো মিডিয়া দুই নম্বর শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানানো সেটাও হতে পারে সভা সমাবেশ অথবা সে দেশের কর্তৃপক্ষকে জানানো যে এরকম ঘটনা ঘটেছে যেমন ডেনমার্কে শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল বের করা হয়েছিল ডেনমার্কের প্রধানমন্ত্রীকে এটা জানানো হয়েছিল ইত্যাদি শান্তিপূর্ণ সভা থাকতে পারে কয়েকশো মানুষ কয়েক হাজার বা কয়েক লাখ এরকম শান্তিপূর্ণ ভাবে এটা যে কোনো মুসলিম করতে পারে পৃথিবীর যে কোনো জায়গায় তৃতীয় যে পদ্ধতিতে এখানে প্রতিবাদ জানাতে পারেন সেটা হতে পারে লিগ্যাল অ্যাকশন কোর্টে কেস করা যদি আপনি অভিযুক্তকে এভাবে কোটে হাজির করতে পারেন কেস করেন এভাবেও আপনি সেখানে প্রতিবাদ জানাতে পারেন যেমন ধরেন আমেরিকাতে একটা অর্গানাইজেশন আছে নাম কেয়ার সিআইআর এটা ভালো মুসলিম অর্গানাইজেশন ইসলামের প্রচার চালায় এখানে একটা উদাহরণ দেই হয়তো আপনারা নাইক কোম্পানির নাম শুনেছেন অনেকে বলে নাইকি এ নাইকে ই এই কোম্পানি খেলাধুলার সামগ্রী বানায় টি শার্ট জুতা ইত্যাদি তারা একবার একটা জুতা বানালো যার পেছনে আরবির মতো কিছু লেখা মনে হতে পারে আল্লাহ জুতার পেছনের দিকে যদি পেছন থেকে দেখেন মনে হবে আল্লাহ লেখা লেখাটা জুতার পেছনে আর এটা অপমানজনক তখন কি হলো কেয়ার একটা কেস করে দিল কেসটা কোটে যাওয়ার আগেই জুতার কোম্পানি মধ্যস্থতা করেছিল তারা সতেরো মিলিয়ন ডলার জরিমানা দিয়েছিল এরকমই হবে বোধহয় সতেরো মিলিয়ন ডলার কেয়ার সেই টাকা দিয়ে সেখানকার মুসলিমদের জন্য অনেক কাজ করেছিল তারা মুসলিমদের জন্য পার্ক বানিয়েছিল স্কুল বানিয়েছিল এরকমই এই কেয়ার কোম্পানি একটা মুসলিম অর্গানাইজেশন কেস করলো তবে কেসটা কোর্টে যায়নি কারণ তাহলে আরো জরিমানা হতো বাইরে মধ্যস্থতা হয়েছিল সে যাই হোক হতে পারে তারা কোর্টের আদেশে জরিমানা দিল বা মধ্যস্থতা হলো জরিমানা দিয়েছিল সতেরো মিলিয়ন ডলার মাসাল্লা টাকার পরিমাণ অনেক অনেক টাকা আশি কোটি রুপিরও বেশি চিন্তা করতে পারেন সতেরো মিলিয়ন ডলার জুতোগুলো সরিয়ে ফেললো নাইকি কোম্পানি জুতোগুলো সরিয়ে ফেললো নতুন আর বানালো না এরকম লিগাল অ্যাকশন তাহলে এরকম কোন ঘটনা ঘটলে কোর্টে গিয়ে কেস করতে পারেন তবে কিছু দেশে কাজ হবে না যেমন ইন্ডিয়ায় কেস করে ফল পাওয়ার সম্ভাবনা খুবই কম অবস্থা এরকম যে কেস চলবে দশ বছর বা বিশ বছর তাহলে দেশটাকেও দেখতে হবে আমেরিকায় আইন খুবই কড়া নিয়ম কারণ আছে ফলো পেতে পারেন এটা পরিস্থিতি বলে দেবে প্রথম দ্বিতীয় পদ্ধতিটা পৃথিবীর যে কোনো জায়গায় করা যায় মিডিয়ায় উত্তর দেয়া ভুল ধারণা ভেঙে দেয়া চিঠি লেখা বই ছাপানো যে আমাদের নবীজি সাল্লাহ সাল্লাম আসলে কেমন ছিলেন দুই নম্বর শান্তিপূর্ণ প্রতিবাদ তিন নম্বর লিগাল অ্যাকশন কোর্টে কেস করা সেই দেশে কেস করে যদি লাভ হয় লাভ না হলে অন্তত চেষ্টা করে দেখতে পারেন এভাবে মানুষকে সচেতন করার চেষ্টা করেন চার নম্বর পদ্ধতিটা অর্থনৈতিকভাবে চাপ দেয়া অথবা ব্যবসায়িক চাপ এটা হয়তো সব দেশে প্রয়োগ করা যাবে না তবে এটা করতে পারেন যে সেই দেশের পণ্য সামগ্রী যেগুলো বয়কট করা যেতে পারে যদি সে দেশে ঘটনা ঘটে অথবা ধরুন সে দেশের প্রধানমন্ত্রী এটা নিন্দা করছে না সমর্থন করছে তার মানে তিনিও এটার একটা অংশ তাহলে বয়কট করেন যেমন আপনারা হয়তো জানেন উপসাগরীয় যুদ্ধের সময় মধ্যপ্রাচ্যের অনেক দেশে আমেরিকান পণ্য সামগ্রী বয়কট করা হয়েছিল সে সময় আমেরিকার অর্থনৈতিক অনেক ক্ষতি হয়েছিল এটা হলো অর্থনৈতিক চাপ দেওয়া বা পণ্য বয়কট করা এটা থেকে অবতে জানাবে না তবে এটা পরিস্থিতির উপর নির্ভর করে ধরেন এখন বললাম আমরা আমেরিকার পণ্য বয়কট করব কিন্তু আমরা সংখ্যায় কম কোনো লাভ হবে না যদি এটা ফলপ্রসূ হয় অর্থনীতিতে প্রভাব ফেলে করেন এটা হলো চতুর্থ পদ্ধতি পঞ্চম হতে পারে রাজনৈতিক চাপ দেয়া রাজনৈতিক চাপ মানে সমস্ত মুসলিম দেশগুলো তারা একসাথে হয়ে তখন সেই দেশের প্রধানকে তারা জানাবে যে এটা বন্ধ করতে হবে না হলে আমাদের দেশ থেকে আপনাদের অ্যাম্বাসি তুলে দেব রাষ্ট্রদূতদের ফিরিয়ে নেব ইত্যাদি তাহলে এটা হলো পাঁচ নম্বর পদ্ধতি রাজনৈতিক চাপ সরাসরি প্রধানমন্ত্রীর আলোচনা করবেন প্রেসিডেন্টের আলোচনা করবেন রাজনৈতিক আলোচনা যে এই কাজ বন্ধ করতে হবে ক্ষমা চাইতে হবে তা না হলে রাজনৈতিকভাবে বয়কট করা হবে সর্বশেষ ছয় নম্বর পদ্ধতি প্রতিবাদ করা বা এমন কিছু আঘাত করে যেমন ধরেন লোকজন এমন করলো যে আগুন ধরিয়ে দিলো এম্বাসিতে পাথর মারলো কেউ হয়তো এমন কাজ করলো যে একটা বোমা ফাটিয়ে দিল এমন হচ্ছে প্রথম পাঁচটা পদ্ধতিতে কোনো সমস্যা নেই কেউ আপত্তি জানাবে না মানুষ এভাবে প্রতিবাদ জানাচ্ছে আপত্তি জানাবে কেন এটা বাক স্বাধীনতা তাহলে আমাদেরও উত্তর দেওয়ার স্বাধীনতা আছে সে যদি আপনার শত্রুও হয় ধরেন কেউ নবীজির বিরুদ্ধে বই লিখেছে আপনি মিডিয়ায় প্রতিবাদ জানালেন সে আপত্তি জানাবে না এই ছয় নম্বর পদ্ধতিতে যদি বিক্ষোভ প্রদর্শন করেন এটা যদি খুব মারাত্মক না হয় কিছু মনে করবে না যদি সেটা ক্ষতিকর কিছু না হয় যেমন ফ্ল্যাগ পুড়িয়ে দিলাম কাজ হতে পারে না হতে পারে তবে আপত্তি করবে না ছয় নম্বর অত্যাচার করলেন বোমা ফাটাবো এটা নিষিদ্ধ প্রথম পাঁচটা পদ্ধতির কথা যদি বলেন মুসলিমরা আপত্তি করবে না অমুসলিমরা আপত্তি করবে না ছয় নম্বরটা শক্তি প্রয়োগ করা ফ্ল্যাগ পুড়িয়ে দেওয়া কুস্পতালিকা পোড়ানো বেশিরভাগ মানুষ আপত্তি করবে না ইসলামও এটাকে পুরোপুরি হারাম বলবে না তবে ছয় নম্বর পদ্ধতিটা যদি মারাত্মক হয়ে যায় যে নিরীহ কাউকে ধরলেন আর মেরে ফেললেন আল্লাহ পবিত্র করেন মাইদার বত্রিশ নম্বর আয়াতে বলেছেন যদি কেউ কোনো মানুষকে হত্যা করে যদি সেটা খুনের অপরাধ বা বিশৃঙ্খলা করার অপরাধ না হয় তাহলে সে যেন পুরো মানুষ জাতিকে হত্যা করলো যদি কোনো মানুষকে মেরে ফেলেন হোক মুসলিম বা অমুসলিম যদি সেটা খুন বা বিশৃঙ্খলা করার অপরাধে না হয় তাহলে আপনি পুরো মানুষ জাতিকেই হত্যা করলেন আর যদি কাউকে বাঁচান তাহলে পুরো মানুষ জাতিকে বাঁচালেন যদি সত্যিকারে দায়ী লোকদের ধরতে পারেন তাহলে সেটা আলাদা কথা কিন্তু কোনো দেশের নিরীহ কোনো লোককে ধরলেন ইসলাম এটা সম্পূর্ণ নিষিদ্ধ যদি আপনি আসল অপর থেকে ধরতে পারেন যদি সেটা ইসলামী দেশে হয় তাহলে তাকে ইসলামী শরীর অনুযায়ী শাস্তি দেন আমার অপতি থাকবে না তাহলে মুসলিমরা এইভাবে প্রতিক্রিয়া